আসসালামু আলাইকুম। আজকে ভিডিওটা খুব ইম্পর্টেন্ট হতে যাচ্ছে। আজকে আমরা একটা অন্য টপিক নিয়ে কথা বলবো। আপনাদের অনেকেরই বিভিন্ন সময় টেলিগ্রাম প্রিমিয়াম, টুইটার প্রিমিয়াম, এছাড়া বিভিন্ন কাজের জন্য আর কি মাস্টার কার্ড কিংবা ভার্চুয়াল যে কার্ড, এটার প্রয়োজন হয়। তো আপনাদের কাছে কার্ড নাই, তো আজকে একটা সাইট শেয়ার করবো যেখান থেকে আপনারা একদম ফ্রিতে একটা কার্ড পাবেন এবং $5 একটা কুপন পাবেন। আর এই কার্ডগুলোর কিছু সুবিধা আছে। এর আগে কিন্তু আমরা বিভিন্ন কার্ড ইউজ করতাম, যেমন রিডট পে একটা, ওইটা কিন্তু একটা ভাইরাল কার্ড বলতে পারেন, সবাই কিন্তু এটা ইউজ করে। তো রিডট পের মধ্যে কিছু সুবিধা নাই যেগুলো এটাতে আছে। এই কার্ডের মেয়াদ থাকবে 5 বছর এবং কোনো ফি দেওয়া লাগবে না বছরে। এবং আপনি USDT, USDC, BTC, Ethereum যে কোনো কারেন্সিতে আর কি ক্রিপ্টো কারেন্সিতে এখানে ডিপোজিট করতে পারবেন, ঠিক আছে। এবং আপনি এই কার্ডটা দিয়ে সব ধরনের ট্রানজ্যাকশন করতে পারবেন। আপনি বিকাশেও কিন্তু অ্যাড মানি করতে পারবেন এই কার্ডটা দিয়ে, ঠিক আছে। যে কোনো অ্যামাউন্টটা কিন্তু লেনদেন করা যায়। আর যদি ট্রানজ্যাকশনটা ডিক্লাইন হয় সেক্ষেত্রে কোনো ফি কাটে না। অন্য অন্য কার্ডে কিন্তু আমরা দেখতে পাই যে ট্রানজ্যাকশন ডিক্লাইন হলেও কিন্তু একটা ফি কাটে, এটাতে কোনো ফি কাটবে না। তো একদমই মনে করেন যে সোজা সিস্টেম, ঠিক আছে। তো এখানে আপনি অ্যাকাউন্ট করে একটা কুপন পাবেন $5। আপনার এই কুপনটা 30 দিনের মধ্যে আর কি ইউজ করতে হবে, ঠিক আছে। 30 দিনের মধ্যে কুপন দিয়ে যে কোনো কিছু করবেন, ওই কুপনটা দিয়ে আপনি কার্ড বাই করবেন ফ্রিতে, তাহলে কার্ডটা বাই করতে পারবেন। কিন্তু Kyc করতে হয় অবশ্যই, আপনার এখানে জয়েন করতে হলে অবশ্যই Kyc লাগবেই। তো কীভাবে কী করবেন, সিম্পল প্রসেস আমি দেখাই দিতেছি। প্রথমত আমরা signup যে লিঙ্কটা আছে এটা ওপেন করবো। এখানে আপনি জাস্ট অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন একটা। এখান থেকে এই যে ইংলিশের উপর ক্লিক দিবেন, ক্লিক দিয়ে এখানে ল্যাঙ্গুয়েজটা আপনি ইংলিশ সিলেক্ট করে এখানে আপনার ইমেল অ্যাড্রেসটা দিবেন, ঠিক আছে। এখানে আপনার ইমেলটা দেওয়ার পর এখানে গেট কোডে ক্লিক দিবেন, তাইলে মেইলে একটা কোড যাবে, কোডটা এনে এখানে দিয়ে গেট নামে ক্লিক দিবেন, তাইলে আপনার আর কি এখানে অ্যাকাউন্ট ক্রিয়েট যেটা ওইটা কিন্তু হয়ে যাবে। তো অ্যাকাউন্ট ক্রিয়েট হয়ে গেলে এরকম ইন্টারফেস আসবে আপনার সামনে। এখান থেকে আপনি মাই ক্লিক দিবেন, মাই ক্লিক দিলে আপনার এখানে কুপন আছে, কুপনের মধ্যে গেলে আপনি কুপন দেখতে পারবেন, ঠিক আছে। তো আমাদের Kyc করতে হবে। এখান থেকে সিম্পল আমরা Kyc অপশনে চলে যাব, ভেরিফাই নামে ক্লিক দিব। এখানে কান্ট্রি সিলেক্ট করতে বলতেছে। এগুলো কিন্তু ইজি প্রসেস, আপনারা যারা পারেন তারা স্কিপ করতে পারেন এখান থেকে ভিডিওটা। এখানে কনফার্ম করলাম আমরা। এরকম ইন্টারফেস আসবে। এখান থেকে আপনি জাস্ট আইডি কার্ডটা সিলেক্ট করে কন্টিনিউ করবেন। তারপর দেখতে ক্যামেরার মধ্যে আমাদের এই যে আমাদের আইডি কার্ডটা এই ফ্রেমের মধ্যে রেখে আর কি স্ক্যান করতে হবে। পিছনের সাইডটাও সেমভাবে আপনি স্ক্যান করবেন। এবং এখন দেখেন আপনার এখানে সেলফি ভেরিফাইটা লাগবে। দেখেন কেওয়াইসিটা কিন্তু হয়ে গেছে আমাদের। এখন ব্যাকে আসবো এখান থেকে। আচ্ছা, এই যে দেখেন আমার কেওয়াইসিটা কিন্তু হয়ে গেছে। এখন আমি প্রোফাইলে ক্লিক করলে এখানে ভেরিফাইড দেখাইতেছে, ঠিক আছে। এখন আমরা কি করবো, এখন আমাদের কার্ড বাই করতে হবে। এখানে নিউ কার্ডে চলে যাবেন, এখানে অ্যাপ্লাই ফর virtual card এটা সিলেক্ট করে এখানে চুজ কুপনে সিলেক্ট করবেন। এই যে $5 কুপন আছে ওইটা দিয়ে আমরা আর কি বাই করবো। এখানে সাবমিটে ক্লিক করবেন। এই যে এখানে গেট কোডে ক্লিক দিলে ইমেইলে সম্ভবত কোড যাবে। ইমেইলের কোডটা দিয়ে কনফার্ম করলে এখান থেকে দেখেন আমাদের কিন্তু কার্ডটা বাই হয়ে গেছে।
তো আমরা কার্ডটা পেয়ে গেছি। এখন এখানে অ্যাক্টিভ নামে একটা অপশন আছে, আমাদের কার্ডটা অ্যাক্টিভ করতে হবে। এই কার্ডটা আপনি কী জন্য ইউজ করবেন? হয়তো বা আপনি দারাজ থেকে কেনাকাটার জন্য ইউজ করবেন, কিংবা আপনি টুইটার প্রিমিয়াম নেওয়ার জন্য, টেলিগ্রাম প্রিমিয়াম, এ ধরনের বিভিন্ন ফিচারের জন্য আর কি আপনি কার্ডটা ইউজ করবেন। তো আপনার এখানে অবশ্যই কিন্তু ডিপোজিট করতে হবে। আমি আপনাকে বলতেছি না যে আপনি এখনই ডিপোজিট করেন, আপনি এখন কি করবেন, অ্যাকাউন্ট ক্রিয়েট করে KYC complete করে কার্ডটা জাস্ট নিয়ে রাখবেন ফ্রিতে। কারণ এই ধরনের কার্ড আমরা অন্য অন্য জায়গা থেকে নিতে কিন্তু খরচ হয়, যেমন রিডিওট পে থেকে নিতে কিন্তু $10 করে লাগে একটা কার্ড নিতে, ঠিক আছে। ডিসকাউন্টে অনেক সময় $5 দেয়, তারপরে $5 কিন্তু লাগে। আর এখানে আমরা কিন্তু কার্ডটা টোটালি ফ্রিতে পাইলাম। এখন জাস্ট আপনি যখন কার্ডটি অ্যাক্টিভ করবেন তখনই কিন্তু ইউজ করতে পারবেন। এখানে আমার কার্ডের ডিটেলস অর্থাৎ CVV, card number এগুলো কিন্তু শো করতেছে না, ঠিক আছে। তখন আমি কার্ডটা অ্যাক্টিভ করবো তখন কিন্তু এটা এখানে শো করবে। তো ওই কার্ডটা অ্যাক্টিভ করতে হলে $1 ডিপোজিট করতে হবে। আপনারা আবার এখনই অ্যাক্টিভ করতে যান না, এখন জাস্ট কার্ডটা নিয়ে রাখেন, যখন আপনার প্রয়োজন হবে। মনে করেন আপনি টুইটার প্রিমিয়াম নেবেন, $5 দিয়ে কিনবেন, ঠিক আছে। সেক্ষেত্রে আপনি এখানে $5 ডিপোজিট করবেন, তখন আপনার কার্ডটা ইনস্ট্যান্ট অ্যাক্টিভ হয়ে যাবে, আপনি ইনস্ট্যান্ট এটা দিয়ে ট্রানজ্যাকশন করতে পারবেন। এখন অ্যাক্টিভ করার কোনো প্রয়োজন নাই, যখন প্রয়োজন হবে তখন অ্যাক্টিভ করবেন। তো এটা কীভাবে করবেন, সিম্পল হোমে ক্লিক করে ডিপোজিটে ক্লিক দেবেন। এখানে দেখেন কারেন্সি দেখেন USDT, BTC, Ethereum, USDC আছে, ঠিক আছে। এখান থেকে আপনি যে কোনো মেথডে ডিপোজিট করতে পারবেন। এখানে নেটওয়ার্কের জায়গায় কয়েকটা নেটওয়ার্ক আছে, তো এখানে আপনারা যে কোনো নেটওয়ার্ক দিয়ে ডিপোজিট করতে পারেন। এখানে BNB smart chain দিয়ে সিলেক্ট করেন, একটা অ্যাড্রেস পাবেন, অ্যাড্রেসটা কপি করে এই অ্যাড্রেসের মধ্যে জাস্ট আপনার ডলারটা পাঠিয়ে দিতে হবে, যে কয় ডলার আপনি ডিপোজিট করতে চান। যেমন বাইন্যান্স থেকে আপনি যদি এই BEP20 নেটওয়ার্কে USDT withdraw করেন $10 উপরে, তাহলে কিন্তু কোনো ফি লাগবে না, একদম জিরো ফিতে এখানে ডিপোজিট করতে পারবেন। তো ডিপোজিট হওয়ার সাথে সাথে তারপর আপনি কার্ড অপশন এসে অ্যাক্টিভে ক্লিক করে কনফার্ম করবেন, তাহলে আপনার কার্ডটা অ্যাক্টিভ হয়ে যাবে। এখানে কার্ডের ডিটেলস শো করবে, আপনি এই কার্ডটা দিয়ে ট্রানজ্যাকশন অর্থাৎ লেনদেন করতে পারবেন। তো হয়ে যাচ্ছে বিষয়, যাদের আর কি প্রয়োজন হয় এ ধরনের কার্ড কিংবা ভবিষ্যতে লাগার সম্ভাবনা আছে বিভিন্ন কাজে, তারা কিন্তু চাইলে এটা ফ্রিতে নিয়ে রাখতে পারেন, কারণ এটা একটা ভালো অপরচুনিটি, যেখানে আমাদের $5 থেকে $10 খরচ হয় সেটা কিন্তু আমরা ফ্রিতেই পাইতেছি। তো নিয়ে রাখতে পারেন, ডিপোজিট করার প্রয়োজন নয়। যদি আপনি ইউজ করতে চান কার্ড এখনই, তাহলে ডিপোজিট করেন, সমস্যা নাই। তো এই হচ্ছে বিষয়। ভালো থাকবেন, কোনো প্রশ্ন থাকলে আমাদের টেলিগ্রাম করবেন। ধন্যবাদ।